Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ রান্না করব ভাতে ইলিশ ভাপা। আর এইভাবে ইলিশ মাছ ভাপা দিলে গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে, আর এর স্বাদ আর গন্ধ এক কথায় অসাধারণ। চলুন ইলিশ ভাপা দিতে কি কি উপকরণ লাগবে একবার দেখে নেই। এখন দেখুন, মাছ ভাপা দেওয়ার জন্য এখানে রয়েছে তিন পিস ইলিশ মাছ, আর রয়েছে সরিষা, কালো আর সাদা মিলিয়ে এক টেবিল চামচ পরিমাণ হবে, এক চা চামচ পরিমাণ পোস্ত আর দুইটা কাঁচামরিচ একসাথে বেটে নিব। আর রয়েছে ভাতের জন্য চাল। চালগুলো এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, এরপর ভালোভাবে ধুয়ে নিব। এখানে ছোট কাপের চার কাপ চাল রয়েছে। এখন দেখুন, এখানে এই ছোট কাপের বারো কাপ পানি বসিয়ে নিয়েছি, আর পানি গরম হয়ে গিয়েছে। এরপর ধুয়ে নেওয়া চালগুলো দিয়ে দিব আর ভালোভাবে নেড়ে ঢেকে দিব। তবে ঢাকনাটা এখন একটু হালকা ফাঁকা রাখবো, তা না হলে পানির বলক এসে পানি পড়ে যাবে। আর এখানে যেই কাপ দিয়ে চাল মেপেছি সেই কাপের তিন কাপ করে পানি দিয়েছি, আর যেহেতু চার কাপ চাল তাই বারো কাপ পানি দিয়েছি। আর চাল সিদ্ধ তাই তিন কাপ করে পানি দিয়েছি। আর এই সময় চুলার আঁচ মিডিয়াম থাকবে। এখন দেখুন, ভাতের পানি একটু শুকিয়ে আসছে। এরপর মাছ ভাপা দেওয়ার জন্য মাছগুলো মেখে নিব। প্রথমে একটা টিফিন বাটিতে মাছগুলো ঢেলে নিব। এরপর সরিষা ও পোস্ত বাটাগুলো দিয়ে দিব। এরপর দিব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো অল্প হলুদের গুঁড়া আর দুই টেবিল চামচ পরিমাণ সরিষা তেল দিয়ে মাছের সাথে মশলাগুলো ভালোভাবে মেখে নিব।
এরপর তিনটা কাঁচামরিচ দিয়ে টিফিন বক্সটা আটকিয়ে নিব। এখন দেখুন ভাতগুলো প্রায় এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। ভাতের পানি মাখা মাখা হয়ে গিয়েছে। এই সময় মাছের বাটিটা ভাতের মধ্যে বসিয়ে দিব। এরপর ঢেকে পনেরো মিনিট অপেক্ষা করব। আর ঢাকনায় ছিদ্র থাকলে একটু কাগজ দিয়ে বন্ধ করে দিব। আর ভাত নাড়াচাড়া করার দরকার নেই। এইভাবেই মাছ আর ভাত সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে। আর এই সময় চুলার আঁচ একদম লো করে দিব। আর আপনারা যদি ভাতের মার গেলে রান ভাত রান্না করেন, সেই ক্ষেত্রে ভাত সম্পূর্ণ রান্না করে মার গালার পর ভাত অর্ধেকটা বড় গামলায় ঢেলে মাছের বাটিটা পাতিলের মাঝখানে বসিয়ে আবার গামলার ভাতগুলো পাতিলে ঢেলে দিবেন। এরপর চুলার আঁচ কমিয়ে পাঁচ মিনিট চুলার উপরে রেখে দিবেন, তাহলেই মাছ ভাপা হয়ে যাবে। এখন পনেরো মিনিট অপেক্ষা করার পর আপনাদের খুলে দেখাচ্ছি ইলিশ মাছ ভাপাটা দেখতে কেমন হয়েছে। দেখুন, ইলিশ মাছ থেকেই অনেকটা তেল ছাড়ছে আর দারুণ সুগন্ধ বের হচ্ছে। আর মাছের বাটিটা এইভাবেই ভাতের উপরে ঢেকে রেখে দিব, তাহলে ভাত খাওয়ার সময় পর্যন্ত মাছগুলো গরম থাকবে আর সরিষার ঝাঁঝালো গন্ধটাও থাকবে। এখন ইলিশের সিজনে এইভাবে ইলিশ মাছ ভাপা রান্না করে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ভাতে ইলিশ ভাপা। এইভাবে ভাতে অবশ্যই ইলিশ ভাপা রান্না করে খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।